আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Rafiologyর নতুন আর একটি ভিডিওতে সকলকে স্বাগতম এবং অভিনন্দন জানাই। আজকে আমার কাছে একটা আরেকটা জাপানি লেজেন্ড আছে। গেস what, কোন গাড়ি হতে পারে? None other than Honda H one hundred S C D I. হ্যাঁ, এটা আরও একটা জাপানি গাড়ি, মেড ইন জাপান লেখা, ইঞ্জিনে সুন্দর করে খোদাই করে লেখা রয়েছে। এটা আসলে আমার গাড়ি না, আমি আসলে আমার motorcycle আজকে নষ্ট হয়েছে, যে ওয়ার্কশপে আর কি ঠিক করে তাদের কাছে একটা আছে, এই জিনিসটা তারা বিক্রি করবে বলতেছে। গাড়ির মোটামুটি সব মোটামুটি আছে, খারাপ না। তো সম্ভবত এখান থেকে একটু মোবিল লিক করতেছে, সরি এটা টু স্ট্রোক তো, এখান থেকে একটু ই লিক করতেছে। যাই হোক, গাড়িটা একটু চালালাম, এক কিলো হয় নাই। আমার লাইফে ফার্স্ট টু স্ট্রোক bike চালালাম, আর এক্স, তারপরে সিডিআই, এইসব গাড়ি কিন্তু অনেক রাস্তাঘাটে এখনও আছে। আমি এটা লাইনটা অফ করে দিই, যাই হোক। তো গাড়িটা মোটামুটি আছে, কন্ডিশন খারাপ না। যদি কেউ কিনতে চান আমি ডিসক্রিপশনে আর কি নাম্বার দিয়ে দিব। আসলে গাড়িটা বিক্রি মানে আর কি এক্সপিরিয়েন্স করার জন্য আমি আসলে গাড়িটা একটু আজকে নিছি, তো কেমন লাগে। আসলে হেলমেট মাউন্ট আনি নাই, যার কারণে চালানো চালায় দেখাতে পারলাম না। ইনিশিয়াল পিক আপ মোটামুটি আছে, খারাপ না। যেহেতু টু স্ট্রোক গাড়ি, এগুলো একটু ভেজালাদার গাড়ি, এটার মধ্যে এক্সট্রা অয়েল দিতে হয়, সব কিছু মিলায় এদিক দিয়ে আবার ধোঁয়া বের হয়। এইসব গাড়িতে আবার দেখা যায় পিচ দিয়ে যদি ধোঁয়া না বের হয়। তো গাড়িটা যদি স্টার্ট দিয়ে দেখাই, একটু কেমন যেন আমার কাছে আনিজি আনিজি লাগতেছে, কারণ আমি সমস্ত গাড়ি খুব চালাই না বেশ একটা। স্টার্ট দেওয়া একটা পেইন যেমন হচ্ছে, উঠে দিতে হবে। যাই হোক, কিক, পিওর কিকের গাড়ি। তো হচ্ছে গাড়ির সাউন্ড মোটামুটি আছে, খারাপ না। এসব গাড়ি একটু মেনটেন্যান্স করা ভেজাল এই যুগের তুলনায়, কারণ এই যুগের গাড়িতে কোনো সাইড মোবিল দিতে হয় না, ই দিতে হয় না, ঝামেলাদার গাড়ি। আমার কাছে পেইন লাগতেছে, কারণ আমি টু স্ট্রোক চালায় অভ্যস্ত না। যাই হোক, গাড়ি খারাপ না। গাড়ি যা আপনারা যদি কেউ নিতে চান, আমি ডিসক্রিপশন বক্সে আমার ওয়ার্কশপে যে মামা কাজ করে তার নাম্বার দিয়ে দিব, চাইলে যোগাযোগ করে কিনতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে লোকেশন টাঙ্গাইল সদর, বাকামিয়া ব্রিজ, শ্যামল অটোস। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।